হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো রবিবার, আর এখন বাজে দুপুর 12টা। এখন থেকে এই ভিডিওটা শুরু করলাম, কেন কি আজকে সকাল থেকে ইচ্ছেই হয়নি ভিডিও করার। একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, মানে প্রচুর ঠান্ডা বলতে গেলে। শীত যেমন শীতকালে সেই ঠান্ডাটা অনুভব হয়নি সেরকম। তো আজকে তো রোদ বেরিয়েছে, এখন 12টা, দুপুর 12টা, রোদ, প্রচুর রোদ বেরিয়েছে, কিন্তু ঠান্ডাটা সকালেই ছিল। আর এখন ঠিক আছে, নর্মাল। আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম, আর এখন থেকে মানে আরতি দর্শন করাবো তোমাদেরকে। মন্দিরে আরতি হবে আজকে, তো দুপুরের ভোগ আরতিটা দর্শন করে দেবো। রোজেরই আরতি হয়, তো একটু একটু দর্শন করাই। এখন যাব মন্দিরে, আরতি দর্শন করব, তোমাদেরকেও আরতি দর্শন করাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
গোবিন্দ ভক্তি সরস্বতী গুরু মহারাজ জয়।
আজকে রাধা গোবিন্দ দেবের ভোগ দর্শন করে নিন। আজকে কত রকমের ভোগ দর্শন। আর এই যে আজকে এই ড্রেসটা পরানো হয়েছে, খুব সুন্দর লাগছে, পিঙ্ক কালার, বেবি পিঙ্ক লাগছে, আর খুব সুন্দর লাগছে রাধা গোবিন্দ মহাপ্রভুকে। আর এই যে ভোগ দর্শন, আজকে অনুষ্ঠান আছে। এই যে এখানে এসেছে অনেকজন ভক্তগণ, সব অনুষ্ঠান আছে। জগন্নাথ ইতি নমো নমো মহা কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌর তিষে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত।
এখানে আমরা সেই সাফাটা করছি কেন? এই জন্যই এখানে সাফাটা করছি, কারণ এই হরি নাম, নাম প্রভুর আমরা আশ্রয় নিই না বলে তাকে ভুলে গেছি বলে আমাদের এই সাফাটা করতে হচ্ছে। শাস্ত্র বলছে কৃষ্ণ ভুলি অনাদি বহির্মুখ, কৃষ্ণকে ভুলে যাওয়া করুন মায়াদেবী দেয় সংসার। এই কৃষ্ণ ভুলে গেছি বলে আমাদেরকে এই মায়াদেবী, এই মায়া সংসার, মায়াদেবীকে যে রেখেছে কৃষ্ণ, তিনি আমাদেরকে এই দুঃখ জ্বালা যন্ত্রণা দিচ্ছে। এই জন্য কৃষ্ণকে মনে করানোর জন্য কৃষ্ণই সেই গোলক ধাম দিকে তিনি নিয়ে এসেছেন এই হরিনামকে, যার জন্য কলিযুগের যুগ ধর্ম হরিনাম সংকীর্তন আমার দিকে করতে হবে। হেন তেন প্রকারে, ভালো লাগুক চাই না লাগুক, এখন নাই করুন, কিছুদিন পরে করুন, কিছুদিন পরে নাই করুন, কোনো না কোনো দিন আপনাকে করতে হবে। যদি এই জন্মতেও না করেন, কোনো না কোনো জন্মে করতে হবে, তবে আমাদের পরিত্রাণ আছে, নাহলে কোনো পরিত্রাণ নাই। বুঝতে পেরেছেন? নাহলে আমাদেরকে বারবার এইরকম করোনাও ভুগতে হবে, বারবার বন্যায় ভুগতে হবে, খরায় ভুগতে হবে, বারবার রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হবে। বুঝতে পেরেছেন? তাহলে আমার দিকে এই বিভিন্ন রকম সমস্যার দিকে পরিণত। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ,
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, রাম রাম রাম।
হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে, হরে রাম, হরে রাম, রাম রাম, হরে হরে।
এখন এই যে সবাই প্রসাদ পাচ্ছে।
রসা দিচ্ছে, রসা দিচ্ছে। রসাটা আরেকটা বালতি আছে, রসা দিচ্ছে।
ওই তো পূর্ণিমা মাতাজি আর
পূর্ণিমা মাতাজি এখানে রসা। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
মন্দিরে অনুষ্ঠান ছিল, কি ছিল কি জানি, 50 জন না 60 জনের প্রসাদ ছিল। আর আজকে দই মিষ্টি অনেক কিছু ছিল। আর এই যে ভগবানের যে প্রসাদ, মন্দিরে এসে প্রসাদ পাওয়া মুখের কথা নয়, যার অনেক ভাগ্য করে মন্দিরে প্রসাদ পেলে মানে প্রসাদ পাওয়া সম্ভব। তো এই যে প্রসাদ পাচ্ছে, সবার ভাগ্যে হয়নি, জুটেনি প্রসাদ। তো যাদের মানে খুব খুব মানে ভগবান কৃপা করে তারাই এসে প্রসাদ পায়। তো এই যে আজকে আমি মিষ্টি দই খাচ্ছি, আর আমার মেয়ে দেশে আসলেই বলবে মিষ্টি দই খাবো। আর আমাদের এই কলকাতার মিষ্টি দইটা ফেমাস, সবাই জানে যে মিষ্টি দই বাঙালের আর বাঙালিদের। তো এই যে মিষ্টি দই ও আজকে পেয়েছে, আর আমি এই যে সবার লাস্টে মিষ্টি দইটা পাচ্ছি। তো আরতি দর্শন করে এখন আমাদের সব প্রসাদ পাওয়া গেছে। প্রসাদ পেয়ে এই যে একটু বসেছিলাম, তো আমি আবার এই রান্নাঘরে চলে এলাম, কেন কি আজকে একটু কেক বানানোর ইচ্ছে আছে, রাধা গোবিন্দ দেবের জন্য কেক বানানোর ইচ্ছে হয়েছে। সেদিনে তো বানিয়েছিলাম দু রকম কেক, তো সবাই বলছে সেদিনে তো কেক সবাই পায়নি, প্রায় মানে ভক্তগণ অনেকে পায়নি, সব অনেক ভিড় হলে যা অবস্থা হয়। তো সবাই প্রসাদ নিয়ে নিচ্ছে, অনেকেই পেয়ে নিচ্ছে। তো কিছুজন বলছে কেক পাইনি, কেক পাইনি। তো আমার ইচ্ছে হলো যে আজ আছি যখন, তো আবার একটা কেক বানিয়ে দিই, সন্ধেবেলা ভোগ নিবেদন করে দিবে। তো আজকে এই সাদা কেক বানিয়ে দেবো, টুটি ফুটি কেক। তো আমি সেই জন্য রান্নাঘরে চলে এলাম কেকটা বানাতে। আর মল্লিকা থাকলে সেই বানিয়ে নিত, আমাকে বানাতেই দিত নি। তো ও তো বাপের বাড়িতে আছে, ও মঙ্গলবারে আসবে, একাদশীর দিনে মঙ্গলবারে আসবে, সেদিনেই ওর মা আরে আসবে সবাই মন্দিরে, সেদিনই একসাথে চলে আসবে। আমি এই যে কেক বানাবো বলে সব রেডি করে রেখেছি। আর এখানে এই যে কেক বানালে আমি প্রথমে নুন দিই আর এরকম স্ট্যান্ড রেখে দিই। আর আমি ডেকচির মধ্যেই কেক বানাই, এরকম একটা তপেলা, মানে আমার এইটাতেই সুবিধা হয়। অনেকে কুকারের মধ্যে বানায়, অনেকে কড়াইয়ের মধ্যে বানায়, তো আমার এইটার মধ্যে সুবিধা হয়, এইটাতেই ভালো কেক বানাতে পারি। দুধ গরম করে রেখেছি এখানে, তারপরে সব রেডি, এখানে আমার সব কিছু রেডি, শুধু চিনি গুঁড়ো করব আর এই দইটা চিনি দিয়ে, আর এখানে ঘি আর সব রেডি, ঘি তেল সব দিয়ে ফেটিয়ে দিয়ে দেবো। তোমাদেরকে দেখিয়েছি অনেকবার, তো বলে দিলাম। তো আমি এইখানে যে এটা একটু ময়দা গলে গেছে, এটা হচ্ছে এইটাই ময়দা মাখিয়েছি, একটু ঘি দিয়ে মাখিয়ে, ময়দা মাখিয়ে এটার মধ্যে দিয়ে দিয়েছি, ময়দা পড়ে গেছে। তো এটাতে আমি তেল দিয়েছি, তেল এই যে এটার এক ভর্তি তেল দিয়েছি আর চিনি দিয়েছি, চিনি গুঁড়ো চিনি করে এইটার এক ভর্তি এক বাটি, আর দিয়ে আর হচ্ছে দই দিয়েছি। দই হচ্ছে যে এইটারই এক ভর্তি দই দিয়েছি, দিয়ে এই যে সব গুলে নিয়েছি। গুলে এখন হচ্ছে যে এর মধ্যে ময়দা দিয়ে দেবো, এইটার মাপে এক ভর্তি ময়দা, এক ভর্তি চিনি, এক ভর্তি মানে ময়দা এক কাপ, এটা এক কাপ হিসাবে। তো এটা দিয়ে গুলে নেবো। আজকে বানাবো আমি নারকেল দিয়ে, যে এই নারকেলটা দিয়ে, গুঁড়ো নারকেল এনেছিলাম মুম্বাই থেকে, এটা দিয়ে বানাবো। আর টুটি ফুটি দিয়ে টেস্টটা দারুণ লাগে কেকটা। তো এখন হচ্ছে তারপরে গুলে নেবো দুধ দিয়ে, যে কিছু টুটি ফুটি রেখেছি এখানে, ময়দা মাখাইনি এটাই, এটা হচ্ছে যে উপরে দেওয়ার জন্য। আর ময়দা মাখিয়ে রেখেছি, এটা কেকের সঙ্গে মিক্স করব। যে ময়দা নিয়ে নিয়েছি এক কাপ, আর গুঁড়ো দুধ নিয়েছি, আমুলের গুঁড়ো দুধটা নিয়ে নিয়েছি। দুধটাও দিলে টেস্টটা ভালো হয়, সেই জন্য দুধটাও দিয়ে দিলাম। তো এগুলো সব চেলে নেবো। তো এর মধ্যে আমি বেকিং পাউডার, বেকিং সোডা দিতে ভুলে গেছিলাম, এই যে বেকিং সোডাটা দিয়ে দিচ্ছি, এই চামচের এক চামচ, ছোটো চামচ একদম। আর এখন দিয়ে দেবো বেকিং পাউডারটা, এটা এই যে এটা ভর্তি করে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সবগুলো চেলে নেবো। এখানে সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো নারকেল গুঁড়ো, এই যে গুঁড়ো নারকেলটা এক চামচের মতন দিয়ে দিচ্ছি। আর এই যে আমি গ্যাসটা মানে এটা যেমন ওভেনকে প্রথমে এ করে গরম করে নিই, সেরকম এটা গরম করতে রেখেছি।
5 মিনিট গরম করে নিতে হবে এটা মিডিয়াম আঁচে। তারপরে কেকের ব্যাটার দিয়ে দিয়ে দেবো। এটাকে এখন গুলে নিচ্ছি, এই যে দুধ দিয়ে দিয়ে গুলে নিতে হবে। একটু অল্প অল্প দুধ দিয়ে গুলতে হবে। এক হাতে করে ক্যামেরা করা যায়নি আমার, সেইখানে মুম্বাইতে স্ট্যান্ড আছে, সেখানে তাই রেখে আমি করি, তো এক হাতে করে করা যায়নি। এই যে দুধ দিয়ে গুলে নিচ্ছি ব্যাটারটা, ঠিক এইরকম করে গুলেছি, খুব পাতলাও নয় আর খুব ঘনও নয়। এখন এইটার মধ্যে দিয়ে দেবো। তো এই যে টুটি ফুটি দিয়ে দিচ্ছি, কেকটা ঢেলে দিয়েছি, এখন বসিয়ে দেবো কেকটা 40 মিনিটের মতন, যেটা গরম করতে রেখে দিয়েছি। তো থেকেও একটু নারকেল গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্রথমে মিক্স করেছি, আবার উপর থেকেও একটু দিয়েছি। কেকটা এই যে 35-40 মিনিটের মতন হয়েই গেছে, তো চেক করে দেখবো আমি কত সুন্দর উপরে উঠেছে, ফুলে উঠেছে। আর একটা চাকুর সাহায্যে আমি চেক করে নেব। হাত দিয়ে এমনি দেখছি নরম একদম তুলতুল করছে, ভেতরটা হয়েছে কিনা চাকুর সাহায্যে চেক করব। একদম ছুরিতে লাগেনি, চাকুতে একটু লাগেনি, তো তার মানে কেকটা হয়ে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছে। কেন কি গ্যাসের আঁচ যেরকম, এবারে কখনো গ্যাসের আঁচ মানে একদম স্লো থাকে, এই যে মিডিয়াম করে রেখেছি একদম স্লো, তো হয়েই গেছে, তাড়াতাড়ির মধ্যেই হয়ে গেছে। বন্ধুরা, কেক বানিয়ে নিচ্ছি, এখন আমি যাব মন্দিরে দিতে। আর আমাদের এই রাধা গোবিন্দ দেবকে আমি একটু কেক বানিয়ে দিলাম, ইচ্ছে হলো। আর আমাদের তো গোপীনাথকে সবসময় যখন ইচ্ছা কেক বানিয়ে দিই, সেই জন্য আমি বলি রাধা গোবিন্দ দেবকেও কেক বানিয়ে দিই। এই যে কেকটা হয়ে গেছে, এখন নিয়ে যাবো, রাত্রে ভোগ নিবেদন করবে। আর এখন সন্ধ্যে হয়ে গেছে, একটু আরতি দর্শনও করবো, আরতি দর্শন করে তারপর কেকটা দিয়ে দেবো। এখন এই যে 6টা বাজে, আর একটু পরেই আরতি শুরু হবে, একটু পরেই আরতি শুরু হয়ে যায়। আর এখানে 6টায় সন্ধ্যা হয়ে যায়। তো কত সুন্দর পরিবেশটা লাগছে এখানে সন্ধ্যে সন্ধ্যের সময়। তো এখন এই যে মন্দিরের দিকে যাচ্ছি, সন্ধ্যে আরতি হবে। আর দুপুরে আরতি দর্শন করেছি, আর সন্ধ্যাবেলা আরতি দর্শন করাবো নি তোমাদেরকে, আমরা দর্শন করব। কেন কি তোমাদেরকে দর্শন করাতে ইচ্ছে করে সব সময়, ভিডিও তো অনেক বড় হয়ে যায়, সেই জন্য যতটা যতটা টাইম ভিডিও করার ততটাই করি আমি। আর তবু মাঝে মাঝে বেশি হয়ে যায় ভিডিও, কি করব আর, ইচ্ছে হয়ে যায় ভিডিও করতে, করে নিই। তো যাই মন্দিরে, আরতি দর্শন করব।
তো বন্ধুরা, এই যে মন্দির থেকে চলে এসেছি, আর মন্দিরে অনেকখানি আরতি হয়ে গেছে, সন্ধ্যা আরতি। আর সন্ধ্যা আরতি তোমাদেরকে তো বললাম যে দুপুরে আরতি দর্শন করেছি, আর সন্ধ্যা আরতিটা দর্শন করাইনি। আর সন্ধ্যা আরতি হয়ে যেতে তারপরে ভোগ নিবেদন করা গেছে, তারপরে রাত্রে প্রসাদও পেয়ে নিয়েছি। যা ভোগ নিবেদন করা গেছে, আর প্রসাদ নিয়ে চলে এসেছিলাম, তো নিয়ে এসে তারপরে প্রসাদ পেয়ে নিয়েছি। আজকের রুটি হয়েছিল, সবজি, রাত্রে রুটি সবজি হয় বেশিরভাগ। তো আর দেশে ঘরে এরকমই তাড়াতাড়ি সন্ধেও হয়ে যায়, সব কিছু আরতি আরে হয়ে যায়, ভোগ নিবেদন করাও হয়ে যায়, প্রসাদও পেয়ে নিয়ে। তো তাড়াতাড়ি আবার, আর মন্দিরে কি তাড়াতাড়ি সব কিছু হয়ে যায়। আর রাত্রে ভোর, আবার ভোরে সবাই উঠে আবার ভোরে মঙ্গল আরতি আরে হয় মন্দিরে। তো আমি তো প্রত্যেক মানে দিন যেতে পারিনি, সেই দুদিন গিয়েছিলাম। আর ভোরের আরতি দর্শন করতেই মানে কি হয় এখানে নি, সকাল সকাল উঠতেই পারিনি। আর মানে ভোরে, আর ভোর 4টে উঠা মানে রাত্রে এমনিতেই ঘুম হয়নি আমার, ঘুম খুব কম ঘুম হয়। আর ঘুম হয়ে গেলে তাহলে উঠে পড়তাম। তো আর কি করবো। আর আজকে সারাদিনটা কিভাবে কাটালাম, আজকে কেক শেয়ার করেছি, নারকেল দিয়ে কেক বানিয়েছিলাম। তারপরে আজকে হচ্ছে দুপুরের আরতি, ভোগ আরতি দর্শন করেছি, আর সবাই প্রসাদ পাচ্ছিল, সব কিছু শেয়ার করেছি আজকে কিছু কিছু। তারপরে আর কি করেছি, এই সব নিয়েই আছি। আর চারিদিকে শুধু ভগবানের নাম, চারিদিকে অষ্টম পর হচ্ছে, তো সবসময় ভগবানের নাম কানে শোনাই যাচ্ছে, মন্দিরে শোনা যায়, তারপরে চারিপাশে অষ্টম পর হচ্ছে, ওইসব হরিনাম সংকীর্তন, এইসব মানে এই সময়টাই বেশিরভাগ অষ্টম পরারে হয় দেশে ঘরে। তো বন্ধুরা, আজকে সারাদিন এইভাবেই কাটালাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, subscribe করেন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।